ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। লো স্পার্ম কাউন্ট এই সমস্যাটা বর্তমানে পুরুষদের মধ্যে অনেকাংশে দেখা যাচ্ছে। লো স্পার্ম কাউন্টের কারণে অনেক পরিবারের সন্তানের মুখ দেখতেছে না। পুরুষদের এই সমস্যার কারণে তাদের স্ত্রীর গর্ভে সন্তান আসে না। তো এই সমস্যাটা আমাদের সমাধান বের করতে হবে। তো আজকের যে টপিক, লো স্পার্ম কাউন্ট যদি কোনো পুরুষের থাকে তাহলে কি তার সন্তান হওয়া সম্ভব? তো আজকে এই বিষয়ে ডিটেল আলোচনা করব খুব সংক্ষিপ্তভাবে, পুরো ভিডিওতেই সঙ্গে থাকুন। ওকে, লো স্পার্ম কাউন্ট বলতে আমরা কি বুঝি? লো স্পার্ম কাউন্ট বোঝার আগে আমাদেরকে নর্মাল স্পার্ম কাউন্টটা বুঝতে হবে। পুরুষের প্রতিবার ইজাকুলেটের পর, মানে সহবাসের পর যে বীর্যপাত হয়, এই বীর্যপাতের সময় যদি ফিফটিন মিলিয়ন থেকে টু হান্ড্রেড মিলিয়ন পর্যন্ত, মানে এর মধ্যেই স্পার্ম কাউন্টটা থাকবে। অ্যাভারেজ ধরেন হান্ড্রেড মিলিয়ন বা এইটি মিলিয়ন আপনার স্পার্ম কাউন্ট থাকবে, নর্মাল স্পার্ম কাউন্ট। আর যেটা হচ্ছে লো স্পার্ম কাউন্ট, সেটা হলো ফিফটিন মিলিয়নের চেয়ে কম অথবা থার্টিন নাইন মিলিয়নের চেয়ে কম, এই রেশিওতে থাকবে। তাহলে অ্যাভারেজ ধরেন কারো হয়তো বা টেন মিলিয়ন বা এইট মিলিয়ন, সেভেন মিলিয়ন এইরকম থাকবে আপনার লো স্পার্ম কাউন্টে। তো এই লো স্পার্ম কাউন্টে কিন্তু সন্তান হওয়া অনেকটা কঠিন হয়ে যায়। তো কি করলে লো স্পার্ম কাউন্টে আপনার সন্তান হবে সে বিষয় নিয়েই আজকে আলোচনা করব। বিবাহের প্রায় পাঁচ ছয় বছর, অনেকে দশ পনেরো বছর পরও কিন্তু সন্তানের মুখ দেখতে পাচ্ছেন না। তা এক পর্যায়ে দেখা যাচ্ছে স্বামী স্ত্রী উভয়ে চিকিৎসকের কাছে যান এবং অনেকগুলো টেস্ট করেন। তো পুরুষের একটা টেস্ট যেটা আছে সিমেন অ্যানালাইসিস, এই সিমেন অ্যানালাইসিসে দেখা যায় যে তার লো স্পার্ম কাউন্ট। তো লো স্পার্ম কাউন্ট শোনার পরে কিন্তু তাদের কপালে চিন্তার ভাঁজ পড়ে যে তাহলে কি আর সন্তান নেওয়া পসিবল না বা সন্তান হবে না। তো চিকিৎসকরা কিন্তু প্রথমে অভয় দেয় যে না, এর এখন চিকিৎসা আছে, অনেক ওষুধ এসেছে, প্লাস কিছু কাজ আছে যেগুলো যদি নিয়মিত করা যায় তাহলে কিন্তু সন্তান হওয়া পসিবল। তো পুরুষদের এই সমস্যা লো স্পার্ম কাউন্ট থাকা অবস্থায় যদি কেউ সন্তান নিতে চান তাহলে তাদের কি করতে হবে? সিম্পলি দুইটি কাজ আপনারা করবেন। প্রথমটি হলো নিয়মিত সহবাস করতে হবে, প্রতি দুই থেকে তিন দিন পর পর সহবাস করতে হবে। আর অবশ্যই কোনো কন্ট্রাসেপটিভ মেথড ইউজ করা যাবে না, কন্ডম বা পিল এগুলো অ্যাভয়েড করতে হবে। এবং দুই নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার এই অবস্থাতে অবশ্যই চিকিৎসককে দেখাতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যে মেডিসিনগুলো আছে সেগুলো আপনারা খাবেন। এর পাশাপাশি আপনাদের লাইফস্টাইলকে ইমপ্রুভ করতে হবে, আপনার ডেইলি যে লাইফস্টাইলগুলো। এক নম্বর অবশ্যই এক্সারসাইজের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ এক্সারসাইজ করলে আপনার ব্লাড ফ্লোটা কিন্তু সারা শরীরে ভালোভাবে হয় এবং টেস্টোস্টেরন লেভেলটাও কিন্তু বৃদ্ধি পায়। এরপরে স্মোকিং যারা করেন, স্মোকিংকে একদমই আপনার বাদ দিতে হবে, কারণ এই যে লো স্পার্ম কাউন্ট সমস্যাটা, এটা কিন্তু অনেকাংশেই স্মোকিংয়ের জন্য দায়ী।
এরপর ড্রিঙ্কিং, যারা অ্যালকোহল পান করেন তাদেরকে অ্যালকোহল একদমই বাদ দিতে হবে। ফ্রেশ ভেজিটেবল, সবুজ শাকসবজি, কলা, তারপরে আপনার খেজুর, এগুলো বেশি বেশি খেতে হবে। এরপর ভালো ঘুম দরকার। অনেকেই রাত জেগে থাকেন বারোটা একটা পর্যন্ত, এটা করা যাবে না। আপনারা দশটার মধ্যে বা সর্বোচ্চ এগারোটার মধ্যে ঘুমানোর চেষ্টা করবেন। স্ট্রেস ফ্রি থাকতে হবে। অনেকে ব্যবসা বাণিজ্য, চাকরি নিয়ে অনেক টেনশনে থাকেন, তো টেনশন কমাতে হবে। তো মোটামুটি এই দুটি জিনিস যদি আপনারা ফলো করেন, এক নম্বর নিয়মিত সহবাস এবং দুই নম্বর হেলদি লাইফস্টাইল যদি মেনটেন করতে পারেন, তাহলে আশা করা যায় আল্লাহর রহমতে আপনাদের সন্তানের মুখ আপনারা দেখতে পারবেন। তো আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক উপকারে আসবে। এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।